তুমি সন্ধ্যা সে তারার মতো আমার মনে জ্বলবে ঘরে মাঝে মনের কথা বলবে তুমি সন্ধ্যা সে তারার মতো আমার মনে জ্বলবে শীতের সাঝে রজনী বন্ধ উঠবে যাবে হয়তো তুমি আসবে না আমার শূন্য মনে ভোরের ধরা মিষ্টি শিশির তোমার কথা শুনবে তুমি তার মতো আমার মনে জ্বলবে মৌবনে আজি মৌমাসি দে মধুর গঞ্জরণে হারিয়ে যাব আমি আবার তোমার আলাপনে তোমার মুখের মিষ্টি হাসি আমার কথা বলবে তুমি বলবেশে তারার মতো আমার মনে জ্বলবে তুমি ঘুমের ভরে সপন মাঝে মনের কথা বলবে তুমি সন্ধ্যা কাশের তার মতো আমার মনে বল